তারা মুসলমান হয়ে মরতে পারবে কিনা সন্দেহ আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যারা আমরা মুসলমানের ঘরে জন্ম নিলাম, আমাদের মুসলমান হয়ে মরার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই জন্যে আমরা প্রশংসা আল্লাহর কম করব না বেশি করব? সব সময় আল্লাহর প্রশংসা করব, আলহামদুলিল্লাহ। এ হয়েছে করা যাবে না তো, একেবারে চুপ চুপ থেকে বসা লাগবে। আমাদের বাংলাদেশে কিছু কিছু চামচা, কিছু কিছু নেতা আছে না নাই? মাঝে মধ্যে চামচাকে নেতা বলে, যদি কোনো জায়গা ঠেকে যাস, আমাদের বগুড়ার ভাষা, তাহলে আমাকে স্মরণ করিস, ধর মোবাইল নম্বর নে, বিপদে পড়লে আমাকে স্মরণ করবি, ঠেকা গেলে আমি তোরে টাইনা নিয়ে চলে আসবো, ঠেকা গেলে টাইনা নিয়ে আসবে। বর্তমানে নেতা আর চামচা এরকম একটা সম্পর্ক আছে না নাই? কিন্তু আমাদের যিনি নেতা, তিনি শুধু দুনিয়াতে না, আখেরাতের আদালতে আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী, আমাদের নেতা আল্লাহর কাছে ওকালতি করে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। তাহলে কোন নেতা ধরবেন? কবরের মধ্যে গেলে প্রশ্ন করবে, ওমান নাবিউকা, তোমার নবীকে। যখন বলবেন মোহাম্মদ রাসূলুল্লাহ, তখন বলবে তোমাকে নেতাকে। এই যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বললাম না, তখন পাল্টা প্রশ্ন হবে, নবী তো মোহাম্মদ রাসূল, নেতাকে? তখন বলবেন শহীদ জিয়া নাকি শেখ মুজিবুর। পাঁচ যা বাড়ি মারবি বুঝলেন। নবী যিনি, নেতাও তিনি। জোরে কোন ঠিক কিনা? এজন্য আমরা বললাম সাল্লি আলা সাইয়্যিদিনা। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী রাসূল জাবিন্দার। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে তাফসির শুনবো, এ কোরআনে কোনো সন্দেহ নাই, আছে নাকি? জালিকাল কিতাব লা রাইবা ফিহ। খুব সুন্দর কথা। এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। জালিকাল কিতাব মানে এই কিতাবের মধ্যে লা রাইবা ফিহ কোনো সন্দেহ নাই।
হুদাল্লিন নাস যদি থাকতো তাহলে পাইকারি হারে সবাই কোরআন থেকে হেদায়েত পেত, কিন্তু আল্লাহ এখানে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা কোরআন থেকে হেদায়েত পাবে তারা, ঠিক কিনা বলেন? তা আমি এই কোরআন থেকে সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মুলক, আপনাদের রাজশাহী চাপাইয়ের মধ্যে কিছু কিছু লেতা বার আছে, লেতা, এরা তো নেতা না, আমাদের এলাকার ওই আগেকার যুগে যে হারকিন চিমনি পুরো ময়লা হয়ে গেলে পুরাতন কাপড় দিয়ে পরিষ্কার করতে, এর নাম হলো লেতা। আপনারা তেনা কন, আমরা লেতা কই। এরকম কিছু লেতা বলে যে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতি নাকি ইসলামের মধ্যে নাই। এই লেতাগুলোর জন্যেই আল্লাহ তাআলা সূরা মুলক নাজিল করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, খুব খেয়াল করবেন। আমাকে এক হাজী সাহেব বলতে যে হুজুর আপনারা ওয়াজত গেলে খালি রাজনীতি করেন, রাজনীতি ছাড়া ওয়াজ করতে পারেন না। তা আমি বললাম হাজী সাহেব আপনি তো হজ করবার যাও রাজনীতি করছেন। তখন হাজী সাহেব আমাকে কান ধরে বলতেছে নাউজুবিল্লাহ হুজুর, আল্লাহর ঘর তাওয়াফ করতে গিয়ে আমি রাজনীতি কোথায় করলাম? আমি বললাম ঠিক আছে আপনি তলবিয়াটা পড়েন তো, তালবিয়াটা পড়েন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আমি হাজী সাহেবকে বললাম এ লাকা ওয়াল মুলক লা শারিকা লাকার অর্থ কি? এ হুজুর সবাই পড়ে গেছে, আমিও পড়ছি, অর্থ তো বুঝিনি। এই অর্থ বুঝুননি দেখেই বক্তাদের হক কথা রাজনীতি কন। ওই জায়গায় আপনি বললেন রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। আপনি হজের আগে যে দল করেন করেন, কিন্তু হজের পরে একমাত্র আল্লাহর দল না করলে আপনার হজ আল্লাহ কবুল করবে না। কারণ যে কাবা ঘরের সামনে আপনি স্বীকার করলেন লাকাওয়াল মুলক লা শারিকা লাক, আর কাবা ছাড়া বাংলাদেশে আইসা আপনি মানুষের দল করবেন, আল্লাহ ঠেকাও পড়েনি আপনার হজ কবুল করা। জোরে কোন কথা ঠিক কি না?